আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে দেখেন রাকিব এন্টারপ্রাইজের গোপন একটি সন্ধান। আপনারা কি দিয়ে আপনার ঘরটাকে সাজাতে চান সব ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তবে আজকে বিশেষ কিছু কালেকশন রয়েছে, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, এখন আজকে
তো আজকে থাকবে সব মানে একদম নিত্য নতুন দুই হাজার পঁচিশ সালে যে ইউনিক যেই ওয়াল ডেকোরেশন থেকে শুরু করে আপনার ওয়ালের যত সুন্দর সিনারি হয় সব থাকবে ইনশাআল্লাহ।
সুন্দর সিনারি, সব ধরনের কালেকশন থাকবে। দেখেন আমি একটু শুরুতে ওভার ভিউটা কিন্তু রাকিব এন্টারপ্রাইজের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আপনারা কি কি পাচ্ছেন, সকল ধরনের লাক্সারিয়াস আনকমন যেসব শোপিসের কালেকশনগুলো রয়েছে ঘরটাকে সাজানোর জন্য, এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা চলুন আমরা এক এক করে দেখি আজকে রাকিব ভাই আমাদের জন্য কি দিবে।
এটা হচ্ছে ওয়াল সেট আপ ফেদার, বুঝছেন? ওয়াল সেট আপ ফেদার, এটা হচ্ছে লাইটিং।
ওয়াল সেট
আর এটার সাইজ হচ্ছে আপনার পাশে হচ্ছে সাত ইঞ্চি আর উচ্চতা হচ্ছে তেত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি।
দেখেন কত সুন্দর, হুম তেত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি লাইটিং সিস্টেম,
এটি কিন্তু লাইটিং ভাই, একদম রেজিং এর হাই কোয়ালিটির রেজিং যেটা হয়, ঠিক আছে, একদম ভারীটা।
হুম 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 ভারীটা লাইটিং হবে, এইভাবে লাগায় রাখবেন।
এটা পিছনে সব লাইটিং, এলইডি লাইট, জাস্ট দেওয়ালে এইভাবে লাগাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
দেখেন কত, বারো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে দেখেন আরেকটা আছে, এই যে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে, এই যে দেখেন এটাও বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হোয়াইট কালারের মধ্যে, আচ্ছা হোয়াইটের মধ্যে গোল্ডের কম্বিনেশন, ওকে
জি, এটাও বারো হাজার পাঁচশো। এটার কালো কালারও আছে, জায়গা শর্ট দেখা ডিসপ্লে করতে পারি নাই।
কালো আছে, আচ্ছা ওকে। তারপর আছে গোল্ডেন কালারের মধ্যে কিন্তু একটা আছে, হুম হুম বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে দেখেন গোল্ডেন কালারের, এই যে দেখেন, এই যে দেখেন গোল্ডেনের মধ্যে একটা আছে, এটাও বারো হাজার পাঁচশো টাকা। জি, আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে। এরপরে কিন্তু রয়েছে
কোথায় আসলে পাবে? রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান হচ্ছে আমাদের শোরুমের নাম, আর এই দুইটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে। রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান আমাদের Facebook page, Dhaka new market city complex, Biswas building এর একদম নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনের সাইডে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ।
Biswas building, নিচতলায় পেয়ে যাবে রাকিব এন্টারপ্রাইজ। ওকে, তো আজকে ওয়াল ঘড়ি দিয়ে আমরা সবসময় কিন্তু ওয়ালে রাখি, তো পাশাপাশি সেটা যদি আর একটু সুন্দর হয় এরকম ধরনের কালেকশন কিন্তু আজকে থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এখানে একটা আছে, এই যে গোল্ডেনের মধ্যে, এটা পুরোপুরি, এটার কালার গ্যারান্টি দশ বছরের, মেশিন গ্যারান্টি দশ বছরের।
গোল্ডেনের মধ্যে দেখেন কত সুন্দর, দশ বছরের
জি, এটার সাইজটা হচ্ছে আপনার উনিশ ইঞ্চি উচ্চতা, পঁয়তাল্লিশ ইঞ্চি হচ্ছে পাশে, আর এটার প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাশে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, আজীবন গ্যারান্টি।
ভাই একদম আজীবন গ্যারান্টির একটা ঘড়ি, কারণ এটা এই এসএস মেটাল, এটা এসএস মেটাল, খুব হাই কোয়ালিটির ভাই, কিচ্ছু হবে না, ধুলাবালি পড়লে পানি দিয়ে ক্লিন করে ফেলবে, শুকনা ন্যাকড়া দিয়ে ক্লিন করলে এটা ঝকঝক এরকম থাকবে, ঝকঝক থাকবে আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা তো এগুলো তো ঘরে থাকতে থাকতে অনেক সময় দেখে ধুলাবালু জমবে, ঝকঝক থাকবে। ওকে চমৎকার। দেখেন এরকম ধরনের বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রয়েছে। চমৎকার চমৎকার। ভিডিওটা একটু লং হলো, ধৈর্য সহকারে দেখবেন, আপনার পছন্দের এবং প্রয়োজনীয় জিনিসটি কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখেন এই একটা ঘড়ি আছে পুরা ভিন্ন টাইপসের ভাই, এটার পাশে হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি।
ওকে, ও রে দেখেন কত সুন্দর, অসাধারণ,
এটারও প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
খুব ছটফট আসতে হবে আমাদের শোরুমে, তাহলে হচ্ছে পেয়ে যাবে অডিয়েন্সরা।
ওকে চমৎকার। ওকে, স্টক কিন্তু সীমিত আছে, যা লাগবে দ্রুত অর্ডার করেন।
জি, যারা হচ্ছে আমাকে সবসময় স্ক্রিনে দেখেন ভাই, একবার বিশ্বাস করে ইনশাল্লাহ কিনেন, আপনি আমার প্যান হয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এরপর নেক্সট কালেকশন।
আমাদের প্যাকেজিং, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং হচ্ছে সার্ভিস, আলহামদুলিল্লাহ। একবার সার্ভিস নিয়ে দেখেন, অনেকে স্ক্রিনে দেখেন আমাকে, কিন্তু দেখা যাচ্ছে যে কখনো কিনেন নাই, সেই হিসাবে কিনে না, কিন্তু একবার কিনে দেখেন ইনশাল্লাহ সব সময় নিবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
একদম আনকমন কোয়ালিটি ফুল, পুরো বাংলাদেশের মধ্যে আমরাই দেই, ঠিক আছে।
আচ্ছা, আনকমন টাইপের কিছু পেতে হলে কিন্তু সরাসরি চলে আসবেন গোপন আস্তানা রাকিব এন্টারপ্রাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে উনিশ সাড়ে উনিশ ইঞ্চি হচ্ছে উচ্চতা, পাশে হচ্ছে ফর্টি টু মানে বিয়াল্লিশ ইঞ্চি, আর এটার প্রাইস এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
উচ্চতা দেখেন কত সুন্দর, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, লং টাইম।
ভাই এগুলো আপনার লং টাইম থাকবে কালার ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই, আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক আছে।
হুম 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 অসাধারণ, খুবই চমৎকার ভাইয়া, দেখেন কত সুন্দর,
তারপরে দেখেন, এই যে দেখেন, একটার পরে একটা সৌন্দর্যের কোনো শেষ নাই।
মানে একের পর এক সৌন্দর্যের জিনিস কিন্তু বের হয়ে আসছে দেখেন।
জি ভাই,
তারপর এই ধরনের লাইটিং যারা চাচ্ছেন, ক্যান্ডেল স্ট্যান্ড চমৎকার, এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে, গাছ থেকে শুরু করে ঘর সাজানোর এভরিথিং সব আছে আমাদের রাকিব এন্টারপ্রাইজ।
মানে আল্লাহর দুনিয়াতে ঘর সাজানো যা যা লাগে সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
জি, আল্লাহর দুনিয়াতে সব আছে ভাই।
ওকে
এই যে দেখেন, এটাও কিন্তু আরো বেশি সুন্দর। এটার সাইজ হচ্ছে একুশ ইঞ্চি উচ্চতা, পাঁচশো চৌচল্লিশ ইঞ্চি, এটা বারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম একুশ ইঞ্চি, বারো হাজার পাঁচশো টাকা অবশ্যই।
কিনতে হলে রাকিব এন্টারপ্রাইজে আসতে হবে ভাই, কোনো জায়গায় খুঁজলেও এগুলো পাবে না, কারণ সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি আলহামদুলিল্লাহ।
ওকে আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, কারণ আমরা অনেক ধরনের কালেকশন কিন্তু আজকে রয়েছে আপনাদের জন্য।
তারপরে দেখেন এই আরেকটা ভাই, একটার চেয়ে একটা সৌন্দর্য আলহামদুলিল্লাহ।
ওকে চমৎকার, দেখেন কে কোনটা নেবেন, দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এই যে দেখছেন, এটার সাইজ হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে আঠারো ইঞ্চি, পাশে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঁয়তাল্লিশ ইঞ্চি, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
ওকে, তবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে রাকিব ভাই গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই স্ক্রিনশট আনতে হবে। জি, আমাদের লোক যাই রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন। অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে ভাই।
ওকে, তো এরপরে যে কালেকশনটা, এটা হচ্ছে ওরে সাতান্ন ইঞ্চি, কত সুন্দর, অসাধারণ, কত সুন্দর লুক আসবে দূর থেকে।
তারপরে এই একটা সিনারি দেখাবো, এটার সাইজটা আগে বলে নেই, বিশ ইঞ্চি উচ্চতা আর পাশে হচ্ছে সাতান্ন ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা। আমার দেখায় দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর ওয়াল ডেকোরেশন হবে এটা,
ওয়ার্ল্ড, হ্যাঁ পঁচিশ সালে বেস্ট।
বেস্ট ভাই।
ওকে, তো এটার প্রাইস কেমন?
এটা আপনি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে দেখেন ভাই,
ওকে হুম
তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার এই যে একটু ছোটোর মধ্যে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা, একুশ ইঞ্চি হাইট, আর পাশে হচ্ছে আটত্রিশ ইঞ্চি।
হুম হুম সাত হাজার আটশো পঞ্চাশ টাকা,
এটার আটত্রিশ ইঞ্চি, এটা চাইলে এভাবে লাগাতে পারবেন, প্রত্যেকটা এভাবে লাগাতে পারবেন, চাইলে এভাবে লাগাতে পারবেন, আপনাদের খুশি, দুইভাবে লাগানোরই অপশন আছে।
আটত্রিশ ইঞ্চি। দেখেন কত সুন্দর, মানে দুইভাবেই কিন্তু লাগাতে পারবেন, যার যেরকম জায়গা আছে সেরকম ভাবে লাগাতে পারবেন। পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের ঘড়িগুলো আছে বেবিদের জন্য, কারণ এখন স্কুলের সময় একটু ঘন্টা বাজিয়ে উঠাতে হয়, এই ধরনের ঘড়িগুলো কিন্তু বাইরের দোকানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এই যে দেখেন, জি, তারপরে দেখেন এই যে দেখেন এই সুন্দর ওয়াল ওয়াল ডেকোরেশনটা, এটার দাম থাকবে এটার দাম থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম রে কত সুন্দর ভাই দেখেন।
আর এটার সাইজটা আমি বলে দেই, এটার সাইজটা হচ্ছে চব্বিশ ইঞ্চি উচ্চতা, ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে পাশে, ছাপ্পান্ন ইঞ্চি পাশে।
আচ্ছা দুই হাজার হুম পাশে। ওকে দেখেন কত সুন্দর, দুই হাজার পঁচিশ সালে বেস্ট কালেকশন
তারপরে দেখেন, জি ভাই, তারপরে দেখেন এই যে এখানে একটা মেকানিক্যাল ঘড়ি আছে, মেকানিক্যাল ঘড়ি, এই যে দেখেন খুবই সুন্দর এটা।
মেটালিক ঘড়ি দেখেন।
এটার সাইজ হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ ইঞ্চি আর পাশে হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি।
চব্বিশ, পাশে হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি হবে। দেখেন দেখেন কত সুন্দর, অসাধারণ, চোদ্দ হাজার।
আর এটার প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা, চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই অসাধারণ সুন্দর ঘড়িগুলো কিনতে হলে রাকিব এন্টারপ্রাইজে মাস্ট আসতে হবে ভাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু রাকিব ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের, এছাড়া কিন্তু অন্য অন্য আনকমন টাইপের দেখেন নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখেন দেওয়ালে এখানে আছে, এটা আছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, হেভি ওয়েটের ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে এটা আছে, এই যে দেখেন একটা সাত হাজার আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এগুলারই ছোট একদম সূর্যমুখী ফুলের মতো একটা আছে, জি এটা আছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ও রে সূর্যমুখী ফুলের ঘড়িটা খুব ভালো লাগছে ভাই আমার, দেখেন।
এটার উপর আরেকটা আছে চাইনা ক্লক, ওটা আছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, ও রে কত, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
তার পাশাপাশি দেখেন কত সুন্দর এই যে আপনার স্ট্যান্ড ল্যাম্প
ফ্লাওয়ার বেস দিয়ে কিন্তু আর্টিফিশিয়াল ফুলের মধ্যে কিন্তু চমৎকার চমৎকার কালেকশন কিন্তু রয়েছে ভাইয়ার এখানে, এগুলো পাচ্ছেন। এবং মেটালের মধ্যে যে ওয়াল সিনারিগুলো রয়েছে এগুলো পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের ফুলের এবং ফলের যে গাছগুলো আছে আর্টিফিশিয়াল ন্যাচারালি, মানে দেখতে একেবারে ন্যাচারাল ফুলের মতো। তো এরকম গাছগুলো কিন্তু আপনারা শুধুমাত্র রাকিব এন্টারপ্রাইজে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন
রাকিব এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি বলবো যে আপনারা আসেন, একটু ভিজিট করে যান, চা কফি খেয়ে যান, ইনশাল্লাহ দেখে যান, দেখতে দেখতে ভালো লাগলে নেবেন।
অবশ্যই। আচ্ছা, তারপরেও যারা আসতে পারবেন না তাদের জন্য একটু সুযোগ করে দিচ্ছি, আমি একটু দূর থেকে দেখাচ্ছি যে ভাইয়ার এখানে এলে কি কি পাবেন। দেখেন দূর থেকে দেখলে বোঝা যায় না, এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এই যে এই ধরনের ঘড়িগুলো কিন্তু ভাইয়ার এখানে আছে। তারপরে বিভিন্ন ধরনের আইটেমগুলো, তারপরে এই ধরনের চায়ের কাপগুলো কিন্তু আছে। এবং পাশাপাশি কিন্তু এটা দেখিয়েছি ক্যান্ডেল স্ট্যান্ড নতুন আসছে, এটাও কিন্তু আছে। আনারস, যেটাকে বলে আনারসের শোপিস, দেখেন কত সুন্দর। এগুলো কি ভাইয়া?
ফুলদানি ভাই, গোল্ডেন কালারে।
ফুলদানি, ফ্লাওয়ার বেসগুলো দেখেন অসাধারণ, দেখলেই মানে ফুল দিয়ে সাজালে যতটা সুন্দর লাগবে ফ্লাওয়ার বেসের লোকটাই কিন্তু এর চেয়ে বেশি সুন্দর।
জি ভাই, জি ভাই,
ওকে ভাইয়া ধন্যবাদ। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো, পাশাপাশি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি আমি, যে উইন্ডোটা যেটা আছে এটা কিন্তু অনেকের লাগে, ঠিক আছে, এটা কিরকম হবে ভাইয়া?
ভাই আম জি দেওয়ালে লাগানোর জন্য এটার প্রাইস পড়বে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এটার পাশে ছত্রিশ ইঞ্চি, মানে উচ্চতা ছত্রিশ, পাশে হচ্ছে বারো ইঞ্চি, বাইশ ইঞ্চি পাশে, এটার সাইজ একটাই ভাই।
এটা কি সাইজ কি একটাই? কালার সাইজ একটাই হবে।
জি
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের যে ল্যাম্প আছে দেখেন, যারা ল্যাম্পগুলো নিতে যাচ্ছেন এই ধরনের কালেকশন কিন্তু রাকিব এন্টারপ্রাইজে আনকমন কালেকশনগুলো পেতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আসতে হবে দেখে শুনে।
অবশ্যই আসতে হবে, আর আসতে না পারলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি ইনশাআল্লাহ।
আচ্ছা
তো দেখতে থাকবেন, দেখতে দেখতে কেনা হয়ে যাবে। দেখা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো আইটেম নিয়ে ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ঠিক আছে, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।